একজন যুবককে এখানে নাই, এ যুবক ভাই একজনও কি নাই? দাঁড়ায় যাও রে যুবক, দাঁড়ায় যাও, এই যুবক দাঁড়ায় যাও, যে হুজুর আমি ওয়াদা করতেছি জীবনে আর গুনাহ করব না। যুবক একটু সামনে আসো, সামনে আসো, সামনে আসো, যুবক ভাই একটু সামনে আসো, তোমার জন্য আমি প্রাণ খুইলা দোয়া করব, আজকে আমার হাত ধরো। হে যুবক আসো, একটু সামনে আসো, আমার কাছে আসো। যুবক ভাইরা একটু আসো, আসো, কাছে আসো। যুবক ভাই আসো। এই যুবক ভাই আজকে এখন ওয়াদা করবা, ওয়াদা করবা, আমার হাত ধরো, আমার হাতের সাথে হাতটা লাগাও, যে হুজুর জীবনে আর গুনাহ করবো না, ও হুজুর আমি জীবনে গুনাহ করবো না। আল্লাহ তুমি, আয় আল্লাহ, আমার হাতে হাত রাইখা তারা ওয়াদা করছে জীবনে অন্যায় করব না। ও মালিক তুমি এই যুবকদের জিম্মাদার হয়ে যাও। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। ও মালিক তুমি যুবকদের জিম্মাদার হয়ে যাও। হায় আল্লাহ তুমি যুবকদেরকে কবুল কইরা লও, হায় আল্লাহ যুবকদেরকে তুমি কবুল কইরা লও। সবাই বলি আমিন। আমার সন্তান যদি আমার গুনার খবর জানতো আমাকে বাবা বলে পরিচয় দিত না। আমার স্ত্রী যদি আমার গুনার খবর জানতো গো, তাহলে আমাকে স্বামী বলে পরিচয় দিত না। আমার স্বামী যদি আমার গুনার খবর জানতো তাহলে স্ত্রী বইলা পরিচয় দিত না। আমার সমাজবাসী যদি আমার গুনার খবর জানতো তাহলে আমাকে বড় চেয়ার টাকা দিত না। আয় আল্লাহ, তুমি যেইভাবে আমার গুনার খবরগুলো গোপন রেখেছো, ও মালিক তোমার কাছে আজকে তওবা করতেছি। মাহফিলের প্যান্ডেলে বইসা দুইটা হাত ওঠান, সবাই দুইটা হাত ওঠান, আল্লাহর কাছে বলেন আল্লাহ জীবনে আর গুনাহ করব না, হায়াতের জীবন শেষ করে ফেলেছে মালিক, কত গুনাহ করেছি আল্লাহ, ও মালিক আমাদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ জীবনে আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, তোমার হুকুম ছাড়বো না, তোমার নবীর তরিকা ছাড়বো না। আল্লাহ গো জীবনে আর কোনো মদ গাঁজা খাবো না। এ যুবক হাত উঠাও, যুবক হাত বড় কইরা উঠাও যুবক। আয় আল্লাহ, সবাই বলেন আল্লাহ জীবনে আর মদ গাঁজা খাবো না, অযথা সময় নষ্ট করব না। আয় আল্লাহ আজকে মাহফিলের প্যান্ডেলে আইসে এখন তওবা করলাম, মালিক রে তুমি মাফ করিয়া দাও। ও মালিক তুমি আমাদেরকে এই মুহূর্তে মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমাদের তওবাকে কবুল করিয়া লও, সবাই বলি আমিন। আয় আল্লাহ বাকি জীবন যেন তোমার হুকুম মতো চলতে পারি, তোমার রাসূলের সুন্নাহ মোতাবেক চলতে পারি, তুমি কবুল করিয়া লও, সবাই বলি আমিন। আমাল সে বানতি হে ये जन्नत भी जहन्नम, अमल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत में ना नारी है ना नूरी, ये खाक फितरत में ना नारी है না নূরি। সবাই বলি আল্লাহু আকবার। তাহলে এক নাম্বার প্রশ্ন হবে কি? বুঝলা গেছেন? এক নাম্বার প্রশ্ন হবে কি, তোমার হায়াতের জীবন কোন কাজে ব্যয় করেছ? ওয়ান উমরিহি ফিমা আফনা। আল্লাহর রাসূল বলেন দুই নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা। দুই নাম্বার প্রশ্ন হবে তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো? কোন কাল? এই যুবক কোন কাল? যারা বয়স হয়ে গেছে এদের যৌবন কাল ছিল নি, কথা বলেন ছিল নি। তার মানে বোঝা গেল যৌবনকে এখানে আলাদা করছে কেন? মুহাদ্দিসিন কেরাম বলেন, কয় যৌবনকে আলাদা করার কারণ হলো আল্লাহ তাআলা এখানে বুঝাইতে চান যে মানুষের হায়াতের জীবনের মাঝে গুরুত্বপূর্ণ একটি সময় হলো যৌবনকাল। কি গুরুত্বপূর্ণ সময় না? দেখবেন যুবকদের ঘরের মাঝে দাম আছে না নাই? পরিবারের মানুষও দাম দেয়, গরু যুবক যে তাকে সমাজবাসীও দাম দেয়, যে যুবক তাকে নেতারাও দাম দেয়। কথা বলেন ঠিক কিনা? যুবক মানুষরে সরকারও দাম দেয়। যখন প্রশাসনের লোক নিয়োগ হবে ওখানে কোনো বুড়া মানুষ এলাও না, কোনো বাচ্চা মানুষ এলাও না, দেখা দেখা তাগড়া যুবকগুলার এনে। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল যুবকদের দাম সব জায়গায় আছে না নাই? কথা বলেন আছে না নাই? পরিবারের কাছেও দাম আছে, মা বাবার কাছেও দাম আছে, সমাজের মানুষের কাছেও দাম আছে, এলাকার নেতাদের কাছেও দাম আছে, রাষ্ট্রের কাছেও দাম আছে, আমার আল্লাহর কাছেও দাম আছে। এই জন্য দুই নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা। তোমার হায়াতের যৌবনকাল তুমি কোন কাজে ব্যয় করেছো যুবক? উত্তর দাও। কিয়ামতের মাঠে প্রশ্ন হবে তোমার যৌবনকালটা কোন কাজে ব্যয় করছো, জবাব দাও। এ যুবক ভাই, তার মানে যৌবন পায়া তোমার মন মতো যৌবনটা ব্যবহার করলে হবে না, যৌবন কালটা আল্লাহর হুকুমে পার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যৌবনকালের ইবাদত বুড়াকালের ইবাদতের চাইতে বেশি দাম। এই জন্য আল্লাহর নবী ভিন্ন হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া দিবে। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? সাত শ্রেণীর। এর ভিতরে দুই নাম্বার হল ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যেই যুবক যৌবনকালে ইবাদত করছে, যেই যুবতী বোন যৌবনকালে ইবাদত করছে, ওই কিয়ামতের ওই মুসিবতের সময়, যেই সময় আপন বলতে কেউ থাকবে না, আমার আল্লাহ ওই যুবক ও যুবতীদেরকে এইরকম আরশে আজিমের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ। কোন সময়? যেই সময় মানুষের মাথার আধা হাত উপরে থাকবে সূর্য, টকবক করে মাথার মগজগুলো ফুটতে থাকবে। এর যুবক একটু খেয়াল করিয়া শুনিয়া যাও রে ভাই, যৌবনকালের অনেক দাম আছে। আল্লাহর রাসূল বলেন, যৌবনকালে যে ব্যক্তি ইবাদত করবে তার এইরকম অনেক দাম, অনেক দাম। কেমন দাম? মুফাসসিরিন কিরাম বলেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বোনাস দেয়, পেনশন দেয়। কি দেয়? কথা বলে না, পেনশন দেয়। কারণ দেখবেন যুবকদেরকে সরকার যখন নিয়োগ দেয় যুবক থাকে, আবার এই যুবক যখন সরকারি কাজ করতে করতে এক সময় বয়স হয়ে যায়, তখন রিটায়ার্ড হয়ে যায়। রিটায়ার্ড হওয়ার সময় সরকার কিন্তু পেনশন দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেন, তিন শ্রেণীর মানুষকে আল্লাহর পক্ষ দিয়ে পেনশন দেওয়া হবে। আল্লাহু আকবার। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। ওই অসুস্থ ব্যক্তিকে যে সুস্থ থাকাকালীন ইবাদত করে, যেই অসুস্থ ব্যক্তি সুস্থ থাকাকালীন ইবাদত করে, অসুস্থ হওয়ার কারণে সে যখন সুস্থের মতো ইবাদত করতে পারে না, আমার আল্লাহ ওই সুস্থ থাকাকালীন যেই রকম ইবাদত করছি, অসুস্থ হওয়ার কারণে না করতে পারলেও সুস্থের মতো সমান নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? শেষ করে দিব? তো উঠা বসা করতেছেন কেন? একজন উঠা বসা। খারাপ লাগতেছে আপনার কাছে? উঠা বসা করেন না, আলোচনা ব্যাঘাত হয়। হ্যাঁ, এভাবে উঠা বসা করলে আলোচনা ব্যাঘাত হয়। একজন উঠে গেল, বসেন। ভাইয়ার আমার বলতেছিলাম, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পেনশন দিবেন। কয় শ্রেণীর? এক নাম্বার হলো ওই অসুস্থ ব্যক্তি যে সুস্থ থাকাকালীন সময় ইবাদত করছে, ওই অসুস্থ ব্যক্তি যে সুস্থ থাকাকালীন ইবাদত করছি, আমার আল্লাহ বলবে, আমার বান্দা সুস্থ থাকাকালীন ইবাদত করছি, অসুস্থ হওয়ার কারণে আগের মতো তাহাজ্জুদ পড়তে পারে না, আগের মতো এইরকম জামাতে যায় নামাজ পড়তে পারে না, আগের মতো এইরকম রোজা রাখতে পারে না। অতএব ফেরেশতাদের দল, আমার এই বান্দাকে সুস্থ থাকা অবস্থায় যেই রকম ইবাদত করছি, তার আমল নামায় না করতে পারলে ওই সমান ইবাদত পেনশন দিয়া দাও। দুই নম্বরে ওই মুসাফির ব্যক্তি, যেই মুসাফির মুকিম অবস্থায় অনেক নফল আমল করে, মৌলিক আমলগুলো ঠিক রাখার পরে অনেক নফল আমল করে, ওই মুসাফির ব্যক্তি কয় এইরকম মুসাফির হওয়ার কারণে সফরের হালতে সে এইরকম অতিরিক্ত নফল ইবাদত করতে পারে না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, আমার এই বান্দা যখন মুকিম ছিল তখন এইরকম বেশি বেশি নফল আমল করছি, সফরের ক্লান্তির কারণে এখন পারে না, তার আমল নামায় মুকিম অবস্থায় যেই রকম ভাবে ইবাদত করছি এখনো তার আমল নামায় সম পরিমাণ নেকি লেখা দাও। তিন নাম্বার পেনশন, আল্লাহর রাসূল বলেন, ওই যুবক যে যুবক যৌবনকালে ইবাদত করি, যৌবনকালে ইবাদত করতে করতে এক সময় বয়স হইয়া গেছি, বয়স হওয়ার কারণে এখন গভীর রজনীতে উইঠা ঠান্ডা পানি দিয়ে উজু করতে পারে নাই, এখন আগের মতো তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াতে পারে নাই, আগের মতো নফল রোজা রাখতে পারে নাই, আগের মতো তাসবিহ তাহলিল পড়তে পারে নাই, বার্ধক্যজনিত কারণে আগের মতো যায়া জামাতে নামাজ পড়তে পারে নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ও ফেরেশতাদের দল, আমার এই বান্দা এখন বয়স হইয়া গেছি, এখন এই রকম অতিরিক্ত কোনো বাড়তি ইবাদত করতে পারে না। ও ফেরেশতাদের দল, তার যৌবনকালের পৃষ্ঠাটা উল্টাও, যৌবনকালে পৃষ্ঠাটা উল্টায় দেখো কেমন আমল করছি। ফেরেশতারা খাতা উল্টে বলবে, আল্লাহ, ও দয়ার মালিক, তোমার এই বান্দায় দেখি যৌবনকালে রাত্রে 3টা বাজে উঠা তাহাজ্জুদ ছাড়ে নাই। ও মালিক, যৌবনকালে নফল রোজা ছাড়ে নাই, এখন বয়স হওয়ার কারণে হয়তো পারে নাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবি, ও ফেরেশতাদের দল, আমার এই বান্দা যৌবনকালে যেই রকম আমল করছে, এই সম পরিমাণ নেকি না করতে পারলেও বয়স হওয়ার কারণে তারা আমল নামায় লিখে দাও। আল্লাহু আকবার। এ যুবক, কিয়ামতের মাঠে 2 নাম্বার প্রশ্ন হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার হায়াতের যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো? এর যুবক, এই জন্য যৌবনের দাম আছে না নাই? এই যুবক তোমার অনেক দাম, তুমি সবার কাছে দামি। আজকে ওয়াদা করো, হুজুর আমার এই যৌবনটাকে আমি দৌড়ে রাখবো, অপাত্রে অজায়গায় আমি যৌবনটা ক্ষয় করব না। হুজুর আমি আপনার সাথে ওয়াদা করছি, জীবনে আর কোন গুনার কাজে লিপ্ত হব না। কোন যুবক তৈয়ার আছো? কোন যুবক বুড়া বাবা চিনে না, কোন যুবক তৈয়ার আছো? দাঁড়িয়ে যাও। কোন যুবক তৈয়ার আছো? দাঁড়িয়ে যাও যুবক, দাঁড়িয়ে যাও, আমি প্রাণ খুইলা দোয়া করবো, দাঁড়াও। একজন যুবককে এখানে নাই, এ যুবক ভাই একজনও কি নাই? দাঁড়িয়ে যাও রে যুবক, দাঁড়িয়ে যাও, এই যুবক দাঁড়িয়ে যাও। যে হুজুর আমি ওয়াদা করতেছি জীবনে আর গুনাহ করব না। যুবক একটু সামনে আসো, সামনে আসো, সামনে আসো। যুবক ভাই একটু সামনে আসো, তোমার জন্য আমি প্রাণ খুইলা দোয়া করব। আজকে আমার হাত ধরো। হে যুবক আসো, একটু সামনে আসো, আমার কাছে আসো। যুবক ভাইরা একটু আসো, আসো, কাছে আসো। যুবক ভাই আসো। এই যুবক ভাই আজকে এখন ওয়াদা করবা, ওয়াদা করবা, আমার হাত ধরো, আমার হাতের সাথে হাতটা লাগাও যে হুজুর জীবনে আর গুনাহ করবো না। ও হুজুর আমি জীবনে গুনাহ করবো না। আল্লাহ তুমি, আয় আল্লাহ, আমার হাতে হাত রাইখা তারা ওয়াদা করছে জীবনে অন্যায় করব না। ও মালিক তুমি এই যুবকদের জিম্মাদার হয়ে যাও। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। ও মালিক তুমি যুবকদের জিম্মাদার হয়ে যাও। হায় আল্লাহ তুমি যুবকদেরকে কবুল কইরা লও, হায় আল্লাহ যুবকদেরকে তুমি কবুল কইরা লও। সবাই বলি আমিন। তাহলে 2 নাম্বার প্রশ্ন হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার হায়াতের যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছো?
হে দোস্ত, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় 3 নাম্বার প্রশ্ন হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, তোমার সম্পদ কোন খাত থেকে উপার্জন করছো? কি বলেন? তোমার সম্পদ কোন খাত থেকে উপার্জন করছো? তার মানে সম্পদ যেখান থেকে সেখান থেকে উপার্জন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হালাল হারাম তমিজ করা দরকার আছে না নাই? কথা বলে না। হালাল হারাম তমিজ করা দরকার আছে না নাই? সম্পদ পাইলেই হাত দেওয়া যাবে না, সম্পদ পাইলেই পকেটে ঢোকা যাবে না। টাকাটা কি হালাল না হারাম যাচাই বাছাই দরকার আছে না নাই? আমি যে খাবার খাচ্ছি এই খাবারটা হালাল না হারাম দরকার আছে না নাই? তার মানে কিয়ামতের মাঠে প্রশ্ন হবে, তুমি কোন খাত থেকে সম্পদ উপার্জন করছো? তুমি কি হালাল পন্থায় ব্যবসা করে উপার্জন করছো? হালাল পন্থায় উপার্জন করছো না মানুষের বুকে গুলি ঠেকায়া উপার্জন করছো, না মানুষের উপরে জুলুম কইরা উপার্জন করছো, না তুমি ঘুষ খায়া উপার্জন করছো, না তুমি সুদ খায়া উপার্জন করছো? জবাব দাও, জবাব দাও। সেদিন কিন্তু ধরা খায়া যাবে অনেকে। কথা বলেন ঠিক কি না? ভাইয়ের আমার, কয় নাম্বার প্রশ্ন বলে? কয় নাম্বার প্রশ্ন? কয় নাম্বার? তোমার সম্পদ কোন খাত থেকে উপার্জন করেছো? তার মানে বাবাজি, এই বাবাজিরা একটু মনোযোগ দিয়ে শোনেন, খারাপ লাগতেছে? সম্পদ পাইলেই হাত দেওয়া যাবে, টাকা পাইলেই পকেটে ঢোকানো যাবে, যাচাই বাছাই করতে হবে এই অর্থটা আমার জন্য হালাল না হারাম। আজকে তো আমাদের সমাজে অনেক মানুষ এমন রয়েছে, হালাল হারামের কোনো পার্থক্য নাই, হালাল হারামের কোনো তমিজ নাই। তো টাকা পাইলেই হইছে খালি পকেটে ঢোকায়, আসে না নাই? অর্থ পাইলেই হইছে খালি পকেটে ঢোকায়, মানুষের উপরে জুলুম করে, নির্বিচারে অত্যাচার করে, ক্ষমতার বাহাদুরি দেখায়া, পাওয়ার দেখায়া, বিভিন্নভাবে মানুষের উপরে চাপ প্রয়োগ করে অর্থ সম্পদ আত্মসাৎ করে, আসে না নাই? এত সহজ? কিয়ামতের ময়দানে 3 নাম্বার প্রশ্নে এরা ধরা খায়া যাবে। কি হাদিস শরীফ আসছে, বুখারীর হাদিস, আল্লাহ রাসূল বলতেছে, কেউ যদি কারো এক বিঘত সম্পত্তি জোরপূর্বক দখল করে ভোগ করে, কতটুকু? এক বিঘত অথবা 1 ইঞ্চি হোক না কেন, 1 ইঞ্চি পরিমাণ সম্পদ কেউ যদি জোর করে, জুলুম করে, অন্যায়ভাবে ভোগ দখল করে, সে এইরকম চাপ প্রয়োগ করে ওই সম্পদ ভোগ করে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় 7 তবক জমিন নিচ পর্যন্ত সমস্ত মাটিগুলো তার ঘাড়ে চাপায়া দেওয়া। নাউজুবিল্লাহ কইবেন না?
সাতবক জমিন, সমস্ত মাটিগুলো তার ঘাড়ে চাপায়া দেওয়া হবে। যদি এই ভার সহ্য করতে পারেন তাহলে মানুষের উপরে জুলুম করেন, অন্যায়ভাবে আরেকজনের সম্পদ আত্মসাৎ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু দোস্ত, আমরা কেউই সক্ষম না, কথা বলেন ঠিক কিনা? এই সাজা ভোগ করতে আমরা সক্ষম? এই জন্য আজকে ওয়াদা করতে হবে যে সম্পদ উপার্জনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হালাল হারাম তমিজ করতে হবে, হালাল হারাম পার্থক্য করে তারপর সম্পদ উপার্জন করতে হবে। রাজি আছি তো সবাই? রাজি আছি না? আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন। তাহলে আমরা 3 নাম্বার প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিতে পারব। 4 নাম্বার, ওফিমা আনফাকাহু, আল্লাহর রাসূল বলেন সম্পদ উপার্জন করছো, তো এখন কোন খাতে ব্যয় করছো? কোন খাতে? তুমি তোমার মন মতো ব্যয় করবা, ওই গানের মঞ্চে টাকা দিবা, ওই যে বাউল গান, বিসার গান, তুমি হেনে টাকা দিবা, তুমি ঘরে বড় বড় এরকম কি করবা, টিভি সিনেমা কিনা অর্থ খরচ করবা, তোমার বাচ্চা কাচ্চাকে বড় বড় এরকম মোবাইল কিনা দেয়া গুনার কাজে তুমি সহযোগিতা করবা, তুমি গান বাদ্যের টাকা দিবা, যেখানে মন চাই সেখানে তুমি খরচ করবা, মন চাইছে অর্থ খরচ করে তুমি মদ খাইবা, গাঁজা খাইবা, সিগারেট খাইবা, তুমি এইরকম অন্যায়ভাবে এই জিনা করবা, ব্যভিচার করবা, ইচ্ছা মতো তুমি টাকা ব্যয় করবা। আর যদি কেউ জিজ্ঞাসা করে, বললাম যে আমার টাকা আমি জেনে মন চায় হেনে ব্যয় করি, আপনার সমস্যা কি? কি? হ্যাঁ, সমস্যা কি বাবা? সমস্যা কারোই না, সমস্যা তোমার। কি? আল্লাহর রাসূল বলে কিয়ামতের ওই মুসিবতের সময় 4 নম্বর প্রশ্ন করা হবে, ওয়াফিমা আনফাকা, তোমার সম্পদ যে উপার্জন করেছো কোন খাতে ব্যয় করছো, জবাব দাও, জবাব দাও। সেদিন অনেক মানুষ ধরা খায় যাবে। এই জন্য দোস্ত, সম্পদ ব্যয় করতে হবে সঠিক জায়গায়। কোথায়? হ্যাঁ, সঠিক জায়গা কি? নিজের প্রয়োজনে খরচ করা, এটাও সঠিক জায়গা। স্ত্রীর প্রয়োজনে খরচ করা, এটাও সঠিক জায়গা। সন্তানের প্রয়োজনে খরচ করা, এটাও সঠিক জায়গা। দোস্ত গো, আপনি এইরকম মসজিদ মাদ্রাসায় খরচ করবেন, এটাও সঠিক জায়গা। কথা বলেন ঠিক কিনা? আপনি মানুষের উপকারে আপনার পাড়া প্রতিবেশী অসহায় মানুষদের পিছনে খরচ করবেন, এটাও সঠিক জায়গা। আত্মীয় স্বজনের পিছনে খরচ করবেন, এটাও সঠিক জায়গা। এই সঠিক জায়গা ছাড়া আপনি যদি আপনার মন মতো খরচ করেন আর বলেন আমার টাকা আমার যেমনে মন চায় হেমনে খরচ করছি, তোমার কি? দোস্ত গো, আমার কিছু না, আমার কিছু না। কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর আসামির কাঠগড়ায় কিন্তু সেদিন দাঁড়াতে হবে। আল্লাহ প্রশ্ন করবে, ওয়াফিমা আনফাকা, তোমার সম্পদ কোন খাতে তুমি খরচ করেছো আজকে জবাব দাও। জবাবটা এইরকম আমরা তখন দিতে পারবো সঠিকভাবে যদি সঠিক জায়গায় খরচ করি। আর যদি আমার মন চাহি জিন্দেগি, যেখানে মন চায় আমি সেখানে খরচ করি, অপাত্রে খরচ করি, অপ্রয়োজনে খরচ করি, সেদিন কিন্তু আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বলছিলাম কিয়ামতের ওই কঠিন মুসিবত, যেই সময় কেউ কারো আপন থাকবে না। আল্লাহর নবী বলেন, যেই সময় কেউ কারো আপন থাকবে না, ওই সময় কয়টা প্রশ্ন আল্লাহ তাআলা করবে? সবাই বলেন কয়টা? লা তাজুল কদমু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া মাযা আমিলা ফীমা আলিমা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী জানায়া দেন, এক নাম্বার প্রশ্ন করা হবে, এক নাম্বার প্রশ্ন করা হবে ওয়ান উমরিহি ফীমা আফনা, তোমার হায়াতের জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো। ওয়ান শাবাবিহি ফীমা আবলা, তোমার যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, তুমি কোন খাত থেকে সম্পদ উপার্জন করেছো। ওয়া ফীমা আনফাকা, কোন খাতে তুমি সম্পদ ব্যয় করেছো। পঞ্চম নাম্বার প্রশ্ন হবে, যুবক ও বৃদ্ধ বাবাজিরা গো, দিলের কান দিয়ে শুনিয়া যাও, ও পর্দানিশীন মা, মাইকের আওয়াজ কানে যাই একটু শুনিয়া লন। এর যুবক, আমার আল্লাহ 5 নাম্বার প্রশ্ন করবি, তুমি যেই পরিমাণ এলেম মসজিদে মিম্বারে গিয়া ওলামায়ে কেরামের কাছে শুনেছো, আজকে ওয়াজের ভিতরে আইসা যেই পরিমাণ তুমি জানছো, কি পরিমাণ তুমি আমল করছো, জবাব দাও, জবাব দাও। তার মানে জানার নাম কামিয়াবি না মানার নাম কামিয়াবি? কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমি জানি নাই এই জন্য আমি আমল করি না। ও দোস্ত, আপনার জানতে হবে, জানতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও কামা ক্বালান নবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। কয় দ্বীন ইলম প্রয়োজন মাফিক শিক্ষা করা প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপরে সমানভাবে শিক্ষা করা ফরজে আইন। কি ফরজে আইন বুঝেন? ফরজ হলো দুই প্রকার, একটা হলো ফরজে আইন, আরেকটা হলো ফরজে কেফায়া। ফরজে আইন কি?
ফরজে আইন হলো বাধ্যতামূলক, যেটা সবার জন্য করা জরুরি। ও দোস্ত, ফরজে কেফায়া হলো যেমন জানাজার নামাজ। জানাজার নামাজ একটা মহল্লার পক্ষ থেকে কিছু মানুষ যদি জানাজার নামাজ আদায় করি তো সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যারা জানাজা পড়বে তারা সওয়াব পাবে, যারা পড়বে না তারা সওয়াবের অংশীদার হবে না, গুনার অংশীদার হবে না। আর কেউই যদি না পড়ে তাহলে সবাই গুনাহগার হবে। এটা হলো ফরজে কেফায়া। আর ফরজে আইন হলো দোস্ত, এলাকার প্রত্যেকটা বালেক পুরুষ এবং বালেগা নারী সবার উপরে আল্লাহ সমানভাবে এইরকম বিধানকে ফরজ করেছেন। আল্লাহর রাসূল বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম ওই পরিমাণ শিক্ষা করা সবার জন্য ফরজে আইন, যেই পরিমাণ শিক্ষা করা প্রত্যেক মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজন। তার মানে এই সুযোগ নাই যে হুজুর আমি জানি না, মানি না। জানতে হবে, মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই জানার জন্য আপনাদের মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি আপনারা এইরকম 36তম ইসলামী মহাসম্মেলন মদিনাতুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজন করছেন।